Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো জন্মাষ্টমীর হচ্ছে ব্লগটা আমার ছাড়তে অনেকটা লেট হয়ে গেল, কেননা আমার শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, তো সে কারণে আর কি আমি ব্লগটা রেডি করতে পারিনি। তো যাই হোক, তোমাদের সাথে টুকটাক ভিডিওগুলো কিছু কিছু হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি। আর সেদিনকে আমার ভীষণ পরিমাণে শরীরটা খারাপ ছিল, খারাপের মধ্যে দিয়েও আমি ঠাকুরের যতটা সম্ভব হয়েছে গোপাল সোনার জন্য ভোগ রেডি করেছি। সবই একা হাতে করতে হয়েছে। আর কি কি করেছি সেগুলো তো তোমাদের সাথে সবই শেয়ার করছি। তো প্রত্যেকটা জিনিস দেখো, এখানে আমার সব কিছু গুছিয়ে রেডি করা হয়ে গেছে। তার সাথে সাথে কিন্তু আমার অভিষেক করানোর জন্যও সব কিছু রেডি করা রয়েছে। সব রকম ফলের রস যা যা দরকার সবই এখানে সব কিছু দেখো আমি সব রেডি করে রেখেছি। তার সাথে ফুলের মালা, মোটুক, ফল, লাড্ডু, নাড়ু যা যা দরকার আমার সব কিছু আমি রেডি করে নিয়েছি। তারপরে আমি একে একে গোপাল সোনাদেরকে অভিষেক করাবো। তো অভিষেকটা করানোর পরে তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার পুজোর ব্লগটা। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমার যতটা সম্ভব হয়েছে শরীর অনেক অসুস্থতার মধ্যে দিয়ে আজকে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেননা তোমরা বুঝতেই পারছো জন্মাষ্টমী কিন্তু হয়ে গেছে বেশ কদিন আগে, আর আমি ব্লগটা দিচ্ছি আজকে। তাহলে দেখ বুঝতে পারছো তো আমার শরীরটা কতটা খারাপ, কেননা আমার চারটে দিন পর পর গেছে আমার পুরো উপোস করতে করতে। তারপরে আমার শরীরটা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে গেছে। তো সেই কারণে আমার ব্লগটা, তার সাথে সাথে জন্মাষ্টমীর আগের দিন পর্যন্ত আমার শরীর প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। তো অনেক কষ্ট করে টুকিটাকি বাজার করেছি, আমি করতে পারিনি। তারপরে যাই হোক, আমার হাজব্যান্ডকে সব বাজারঘাট করে নিয়ে এসছে। তারপরে আমি কোনো রকম সকাল থেকে আর কি ঠাকুর ঘরে সব কিছু করতে মানে রেডি হয়ে গেছি। তো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে।
Happy birthday Gopal, happy birthday to you, happy birthday Gopal সোনা।
Birthday Gopal, birthday Gopal. Gopu সোনা খায়, সেবা নেয়, গোপু সোনা সেবা নেয়।
না না না, তুমি নাও, তুমি নাও,
বড় জিনিস দেখলি ভয় পাই।
নাও একটুখানি, একটুখানি নাও, দাও।
এবার চাটবে।
এই যে আমাদের গোপাল সোনা। হ্যাঁ। তারপর সন্ধেবেলা কিন্তু দেখো বাবা লোকনাথকে রাত্রেবেলা কিন্তু আমি অভিষেকটা করিয়ে নিয়েছি, কেননা সেদিনকে বাবা লোকনাথের স্নান যাত্রা ছিল। তো সেই কারণে বাবা লোকনাথের স্নান যাত্রা উপলক্ষে বাবাকে অভিষেক করিয়ে রেডি করে নিয়েছি। আর তারপরে কিন্তু আমার গোপাল সোনাকে একটা কেক দিয়ে বার্থডে সেলিব্রেশনটা করলাম, তারপরে গোপু সোনাকে শয়নে দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো আর শেয়ার করো। আর তোমরা সবাই একটু পাশে থেকে একটু সাপোর্ট করো, কেননা দেখো হচ্ছে আমরা অনেকটা মানে কি বলবো মানে সাংসারিক জার্নির মধ্যে দিয়ে আমরা ব্লগগুলো করি, তাতে যদি তোমাদের ভালোবাসা তোমাদের স্নেহ যদি না পাই তাহলে আমাদের ভীষণ কষ্ট লাগে। তা যাই হোক, টাটা। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। শুভরাত্রি।